এই, তোর সাহস কিভাবে হলো হ্যাঁ, যে তুই আমাকে প্রেমের প্রস্তাব দিস? আজকের পর থেকে তোকে যেন আমি আমার আশেপাশেই না দেখি, বুঝতে পেরেছিস?
আফরিন, তুমি ঠিকই কইছো, আমি কামলা চাষা, খেতে কাম করি, আমরা গরিব। আমগুলোকে যদি কেউ হাইসা খেলে মনটা নরম করে কথা কয় না, আমাকে মনটাও নরম হয়ে যায়। আমরা না ভালোবাসা ভালোই মানুষরে, কারণ কি জানো, আমগুলোকে এইভাবে কেউ কথা কয় না।
তুই না এত কথার মধ্যে একটা কথা একদম ঠিক বলেছিস যে তুই ভুল করেছিস, আর আমার মতো মেয়েকে পছন্দ করা তোর যোগ্যতার মধ্যে পড়ে না, আর তুই ডিজার্ভই করিস না আমার মতো কোনো মেয়ে। তাই তুই তোর ভুলটা শুধরে নে, তাতেই তোর ভালো হবে। আর নেক্সট টাইম যদি আমি তোকে আমার আশেপাশে ঘুরঘুর করতে দেখি, তাহলে আজকে তো একটা থাপ্পড় মেরেছি, তখন যে আমি তোকে কি করবো সেটা তুই নিজেও জানিস না।
এই নাম গাড়ি থেকে নাম।
আরে কি হয়েছে, তুমি এমন করছো কেন?
আমি এমন করছি কেন না? তোদের মতো গোল্ডিগার মেয়েদের সাথে এমনটাই করা উচিত। আমার কোম্পানি আমি কি করবো না করবো সেটা কি তোর থেকে জিজ্ঞেস করে করবো?
শাহাদাত, তুমি এভাবে কেন কথা বলছো?
শাহাদাত? এই শাহাদাত কি? স্যার বলবি স্যার। আর তোর সাথে এত কথা বলতেছি কেন? তোর সাথে তো মুখে না, তোর মতো মেয়ের সাথে হাতে কথা।
এই, আপনি এটা কি করতেছেন? আপনি একটা মেয়ে মানুষের সাথে এরকম আচরণ করতেছেন, আপনার তো সাহস কম না। দেখতে শুনতে তো ভদ্রঘরের সন্তান মনে হইতেছে, ভালোই তো পোশাক আশাক করতেছেন, শিক্ষিত মনে হইতেছে। একটা মেয়ে মানুষের সাথে কিভাবে কথা বলতে হয়, কিভাবে আচরণ করতে হয় সেটা শেখেন নাই? পরিবার থেকে সেই শিক্ষা পান নাই?
তোকে তো তোকে আমি পরে দেখে নেব।
Samrat, I am really sorry, আমি তোমার সাথে অনেক খারাপ আচরণ করেছি, অনেক খারাপ ব্যবহার করেছি। আসলে এটা হচ্ছে আমার কর্মের ফল। আমি তোমার সাথে সেদিন যে ব্যবহারগুলো করেছি, আমি সেটার ফল আজকে পাচ্ছি। এজন্যই ও আজকে আমাকে এভাবে অপমান করে গেছে। প্লিজ আমাকে মাফ করে দাও।
তুমি যে তোমার ভুল বুঝতে পারছো এটাই অনেক কিছু, আমার কিছু বলার নাই তোমারে।
আচ্ছা, আমরা কি আবার নতুন করে আমাদের সম্পর্কটাকে শুরু করতে পারি?
শুরুই বা করছিলাম তো, আমরা তো কোনো কিছু শুরু করি নাই। আমি তোমার কাছে গিয়া কইছিলাম যে আমি তোমারে ভালোবাসি, কিন্তু তুমি তো আমারে মাইনা না, দূর দূর করে তাড়াই দিছো, অপমান করছো। আমার আর কি করার? তুমি যদি রাজি থাকো আমি রাজি, আমি তো তোমারে ভালোই বাসি। তুমি রাজি থাকলে আমার আর কি বলার আছে, আমার আর কিছু বলার নাই।
আর কখনো ছেড়ে যাবো না।
তাহলে চলো আমরা যাই।
এই তো বেবি, কো
তোমারটা কই?
নাও, আমারটা আছে তো, এই খাও।
কি ব্যাপার, এটা টেস্ট এরকম কেন?
কই না তো, ভালোই তো লাগতেছে, খাও।
আচ্ছা বেবি, তুমি না আমাকে বলেছিলে কি একটা সারপ্রাইজ দিবে?
হ্যাঁ তাই তো, চলো।
চলো।
আজকে কি বাহানা বানাইছো?
আজকে মাকে বলেছি যে আজকে আমার একটা এক্সট্রা ক্লাস আছে, ওইটা শেষ করে বাসায় ফিরতে অনেক লেট হবে।
আর তোমার মা সেটা মেনে নিল?
মেনে নেবে না, মা তো আমাকে অনেক ট্রাস্ট করে।
বাহ, তুমি তো বাসার সবাইকে বোকা বানাতে এক্সপার্ট।
হ্যাঁ, মাথাটা না ঘুরে যাচ্ছে। আচ্ছা বেবি, আমরা কোথায় যাচ্ছি?
ও আমরা কেন রেস্টুরেন্টে?
ও, কিন্তু আমার মাথাটা অনেক ব্যথা করতেছে।
আরে সেটা কিছু না, ওই যে সকাল সকাল কিছু খাওনি তো। চলো ভিতরে যাই।
এটা কোথায় নিয়ে আসছো তুমি? তুমি না বলেছিলে রেস্টুরেন্টে যাবে, তাহলে এখানে আসলাম কেন?
আরে তোমার মাথা ব্যথা করতেছে না, তোমাকে রেস্ট করানোর জন্য এখানে নিয়ে আসলাম, আসো।
না না, আমি এখানে যাব না। আমি জানি এই জায়গাটা ভালো না, এটা খারাপ জায়গা।
আরে আমি তোমার সাথে আছি না, কিছুক্ষণ রেস্ট করব তারপর চলে যাব, কিচ্ছু হবে না, আসো তো।
না না, আমি কোথাও যাব না।
তুমি কি জানো এখানে রুম ভাড়া কত? এখন যদি তুমি না যাও এতগুলো টাকা আমার নষ্ট হবে।
তুমি আমারে মিথ্যা বলছো। তুমি না বলছো আমরা রেস্টুরেন্টে যাচ্ছি, তাহলে তুমি আমার এইখানে কেন নিয়ে আসলা? আমি কোথাও যাব না, তুমি চলো আমার কলেজে ড্রপ করে দিয়ে আসো।
আরে আমি বলছি তো কিচ্ছু হবে না, তুমি চুপচাপ আমার সাথে চলো, ভয় পাওয়ার কোনো কারণ নেই।
তুমি আমার সাথে এইভাবে কিভাবে কথা বলছো?
দেখ আমার মেজাজ খারাপ করিস না, একে তো তোর জন্য কষ্ট করে সময় বের করে আসছি, আর এখন তুই আমাকে মানা করতেছিস। আমরা দুজন দুজনকে ভালোবাসি, এটা তো নর্মাল ব্যাপার। আসো আমার সাথে আসো।
দেখো, আমার এসব একদম পছন্দ না।
তুমি একটা কাজ করো, আমারে তুমি কলেজে নামাই দিয়ে আসো।
এই অনেক হয়েছে তোর ড্রামা, এখন চুপচাপ আমার সাথে চলায় চলো, রাস্তার মধ্যে সিনকেট করবো না, চলো।
শিবু, আমার হাতে ব্যথা লাগছে।
এই আপনি কে? আর আপনার কে বলছে আমাদের দুইজনের মাঝখানে নাক গলাইতে? যান এখান থেকে। আসুন।
আর একবার তুই ওর গায়ে হাত দিবি তাহলে কিন্তু আরেকটা দিবি। একদম চুপচাপ এখানে দাঁড়া থাক। কি ব্যাপার, ওকে তুমি চেনো নাকি? তুমি কি ওর সাথে আসছো? ভয় পেও না, আর কোনো ভয়ের কারণ নাই। ও তোমাকে আর কিচ্ছু করতে পারবে না।
ভাইয়া, ও আমার বয়ফ্রেন্ড, আমারে বলছে রেস্টুরেন্টে নিয়ে যাবে, এটা বললা এই আবাসিক হোটেলে নিয়ে এসে আমার এখন জোরাজুরি করতেছে ভিতরে নিয়ে যাওয়ার জন্য।
তুমি কি ড্রিঙ্কস করছো?
না না ভাইয়া, আমি জানি না, আমি কোক খাওয়ার পর থেকে না আমার মাথাটা কেমন যেন ব্যথা ব্যথা লাগতেছে, আমি চোখে কিছু দেখতে পারতেছি না।
কোক ও তোমাকে দিয়েছিল?
হ্যাঁ, ও দিছে।
বুঝতে পারছি। আচ্ছা আমাকে একটা কথা বলো তো, এই যে তুমি আজকে ওর সাথে এখানে আসছো, এই সব কিছু কি তোমার ফ্যামিলি মেম্বার জানে? বাহ, কত সুন্দর কথা। তোমার বাবা মা, তোমার ফ্যামিলি মেম্বার কিচ্ছু জানে না। এখন যদি তারা জানতে পারে যে তুমি এই সময় এইখানে, তাও আবার ওর সাথে, তাদের কেমন লাগবে? তুমি তোমার বাবা মাকে মিথ্যা কথা বলছো, তুমি তোমার পড়াশোনার ক্ষতি করছো, তুমি তোমার কলেজ ফাঁকি দিচ্ছ, দিন শেষে তুমি নিজেকে ফাঁকি দিচ্ছ। তুমি কার জন্য এসব কিছু করতেছো? এর জন্য? আরে এরে তো তুমি মাত্র কয়েক মাস যাবতই চেনো। আজকে যদি আমি এখানে সময় মতো না আসতাম তাহলে তোমার সাথে যে ও কি কি করতো আল্লাহ পাক ভালো জানে।
ভাইয়া, আমি তো ওর সাথে ঘুরতে আসছি, আমি তো জানতাম না আমার এরকম একটা জায়গায় নিয়ে আসবে।
দেখো, সবকিছুর একটা সময় আছে, নির্দিষ্ট সময়ের পূর্বে বা পরে কোনো কিছুই করা উচিত না। এখন তো তোমার এসব কিছু সময় না, এখন তোমার সময় হচ্ছে পড়াশোনা করে নিজের জীবনকে তৈরি করা। তুমি সেটা না করে এখন যদি এরকম উল্টাপাল্টা কাজ করো তাহলে তোমার জীবনটা ঠিক থাকবে না। তোমার যখন এই সব কিছুর সময় আসবে তখন তোমাকে কেউ কিচ্ছু বলবে না, আটকাবেও না। কিন্তু ততদিনে যদি তুমি তোমার জীবনটা আগেই নষ্ট করে ফেলো তাহলে তুমি তোমার জীবনটা নিয়ে আগাইতে পারবে না।
সরি ভাইয়া, আজকের পর থেকে আর ওর সাথে দেখা করব না, কোনো যোগাযোগই রাখবো না। আর আর কখনো বাবা মার সাথে মিথ্যা কথাও বলবো না।
ঠিক আছে, নিজেকে শুধরাও, নিজের পড়াশোনাকে সময় দাও, নিজেকে সময় দাও। আর এমন কোনো কাজ করো না যেটার জন্য তোমার মা বাবাকে লজ্জা বোধ করতে হয়। আরে যে তুই তোর বাবা মার নাম্বার দে।
না না, আমি দিব না।
দিবি না? ঠিক আছে, তাহলে তুই যদি আমাকে না দিস কিভাবে নিতে হয় সেটাও আমি খুব ভালো করে জানি। দিবি নাকি পুলিশকে কল করবি?
আচ্ছা দিচ্ছি, পুলিশে কল দিবেন না।
গুড। এখন যদি আমি তোর বাবাকে কল করে সবকিছু বলে দেই যে তুই এই মেয়েটার সাথে কি করতে যাচ্ছিস, তাহলে তোর কি হবে একবার ভেবে দেখছিস? হ্যাঁ, তোর বাবা মা আজীবন এই চিন্তাটাই করবে যে তোর মতো একটা সন্তানকে জন্ম দিয়ে তারা তাদের জীবনের সব থেকে বড় ভুল করছে। এই মেয়েটার জীবন নষ্ট করতে চাইছিলি না? এখন দেখ আমি তোর জীবনের সাথে কি করি।
না না প্লিজ, আমার বাসায় কল করবেন না। I am really sorry. এরপর থেকে এমন কাজ আর কখনো করব না।
ঠিক আছে, ক্ষমা যেহেতু চাচ্ছিস, আজকের মতো তোকে শেষবারের মতো তোর এই ভুলের জন্য আমি তোকে মাফ করলাম। কিন্তু নেক্সট টাইম কোনো দিন যদি ওর সাথে এরকম কিছু, ও শুধু ওর সাথে না, যদি অন্য কোনো মেয়ের সাথেও এমন কোনো কিছু চোখে পড়ছে রে, সেদিন কিন্তু তোর আর কোনো নিস্তার থাকবে না। তোর বাবার নাম্বারটা কিন্তু আমার কাছে আছে, কথাটা মনে রাখিস। যা। বোন, আজকের পর থেকে তোমার আর কোনো চিন্তা নেই। যদি ওই ছেলেটা তোমার সাথে আবারও কোন রকম খারাপ কিছু করার চেষ্টা করে বা অন্য যে কোনো কেউ, সোজা নিজের বাবা মাকে কল করবা, দেখবা তারাই সবকিছু হ্যান্ডেল করবে। যাই হোক, তোমাকে দেখে ঠিক মনে হচ্ছে না, আমি তোমাকে বাড়ি পর্যন্ত পৌঁছে দিচ্ছি। চল।